গাজা ও ইরানের পাশে ইয়েমেন, লাখো মানুষের মিছিল বিশ্বকে কী বার্তা দিল? মধ্যপ্রাচ্যের উত্তেজনা, গাজার পাশে দাঁড়িয়ে ইরানকে সমর্থনের ঘোষণা দিল লাখো ইয়েমেনি। কী বার্তা দিল এই বিশাল মিছিলে? আজ ইয়েমেনের রাজধানী সানা সহ বিভিন্ন শহরে দেখা গেছে অভাবনীয় দৃশ্য। হাজার হাজার মানুষ রাস্তায় নেমে গর্জে উঠেছে, আমরা গাজাকে একা ফেলবো না এবং ইয়েমেনকে ইরানকেও নিরাশ করব না। ইয়েমেন স্পষ্ট করে দিয়েছে, ফিলিস্তিন ও ইরান এই সংঘাতের সময় তাদের দুই ভ্রাতৃপ্রেমী শক্তি। মিছিলে দেখা গেছে নানা শ্রেণী পেশার মানুষ, শুধু পুরুষ নয়, নারীরা এমনকি শিশুরাও ছিল এই গণ আন্দোলনের অংশ। বিশ্লেষকরা বলছেন, এটি কেবল ইয়েমেনি জনগণের আবেগ প্রকাশ নয়, বরং এটা একটি শক্তিশালী বার্তা বিশ্বের দিকে। মুসলিম উম্মাহ এখন এক হতে চাচ্ছে। বিভিন্ন আন্তর্জাতিক বিশ্লেষক মনে করছে এই মিছিলে প্রমাণ। এই বিভিন্ন আন্তর্জাতিক বিশ্লেষক মনে করছেন, এই মিছিল প্রমাণ করে দিচ্ছে মধ্যপ্রাচ্যের সাধারণ মানুষ ফিলিস্তিন ইস্যুতে অত্যন্ত সংবেদনশীল এবং সুগঠিত।